বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক চলনবিলের প্রাণকেন্দ্র নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর উপজেলার তিন নং খুবজীপুর ইউনিয়ন অবস্থিত ঐতিহাসিক চলনবিলে জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে বারোই সেপ্টেম্বর রোজ শুক্রবার। এই নৌকা বাইচে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিভাগের মাননীয় সচিব মহোদয় জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাহেব। আমাদের মাঝে উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার স্যার, উপস্থিত ছিলেন মাননীয় জেলা প্রশাসক মহোদয় সহ জেলা প্রশাসক কার্যালয়ের বিভিন্ন নেতৃবৃন্দ, অফিসারবৃন্দ। সঙ্গে এই নৌকা বাইচের সার্বিক তত্ত্বাবধানে যিনি ছিলেন গুরুদাসপুর উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব ফাহমিদা আফরোজ, তিনি সার্বিক তত্ত্বাবধানে ছিলেন। সেই সঙ্গে ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক ভাই সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা উপস্থিত ছিলেন। সকলের সার্বিক সহযোগিতা, জেলা প্রশাসক কার্যালয়ের এবং উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতা এবং অত্র ইউনিয়ন পরিষদ সহ সম্মানিত ইলেকট্রিক মিডিয়া সহ সম্মানিত সুধীজন এবং নৌকা বাইচ উপভোগ করার জন্য যে সকল দর্শনার্থীরা এসেছিলেন সকলেরই সার্বিক সহযোগিতা একটি প্রাণবন্ত স্মরণকালের একটি ঐতিহাসিক নৌকা বাইচ খুবজীপুর ইউনিয়নের বিলসা গ্রামে মা জননী সেতুর নিকট এই অনুষ্ঠানটি হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই চলনবিলের প্রাণকেন্দ্র খুবজীপুর ইউনিয়নের বিলসা গ্রাম আজ পর্যটক এলাকায় রূপান্তরিত হয়েছে। এখানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে প্রতিনিয়ত। বিভিন্ন উপজেলায় থেকে, জেলায় থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রী সহ বিভিন্ন পরিবার পরিজন নিয়ে তারা বনভোজনে বিলসা আসেন এবং চলন বিলের প্রকৃতি সৌন্দর্য উপভোগ করার জন্য তারা এই পর্যটক এলাকায় আসেন। এই পর্যটক এলাকার আসার পিছনের যে কারণ, যে মানুষটির কথা না বললেই না, আমাদের সাবেক মহরম সংসদ সদস্য জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস এমপি মহোদয়, সাবেক প্রতিমন্ত্রী। তিনি দীর্ঘদিন এই জনপদের পার্লামেন্টের সংসদ সদস্য ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন।
এই এলাকার বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা অভূত উন্নয়ন করার কারণে, জনগণের যাতায়াতের সুবিধার কারণে আজ বিলশা চলনবিলের একটি পর্যটন এলাকায় রূপান্তরিত হয়েছে। তার মুখ্য অবদান এই চলনবিলের বিলশা গ্রামের কৃষকের সন্তান অধ্যাপক আব্দুল কুদ্দুস, সাবেক সংসদ সদস্য, তার অবদানের কারণেই আজকে চলনবিলের মানুষ আজকে এই বিলশা পর্যটন এলাকায় রূপান্তরিত হয়েছে এবং সেখানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। গত বারোই সেপ্টেম্বর ও শুক্রবার এই ঐতিহাসিক জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত এই ঐতিহাসিক নৌকা বাইচে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম এখানে ঘটেছে। সেই সমাগমের মধ্যে দিয়ে সুন্দর মনোরম পরিবেশে আইন শৃঙ্খলা অতি সুন্দরভাবে চমৎকারভাবে সকলের সহযোগিতা নিয়ে আমরা একটা সুন্দর নৌকা বাইচ উপহার দিতে সক্ষম হয়েছি। বিশেষ করে এই ভেন্যুটি চলনবিলের বিলশা গ্রামে বেছে নেওয়ার কারণে এবং খুবজীপুর ইউনিয়নে এই ভেন্যুটি বেছে নেওয়ার জন্য আমি মাননীয় জেলা প্রশাসককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, উপজেলা নির্বাহী কর্মকর্তা তাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের এই ইউনিয়নের গর্ব, এই ইউনিয়নের কৃতি সন্তান স্বাস্থ্য বিভাগের মাননীয় সচিব মহোদয় জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাহেবকে আমি ধন্যবাদ জানাই। চলনবিলে এই খুবজীপুর ইউনিয়নে বিলশা মা জননী সেতু হতে নৌকা বাইচটি আমার ধারণা যেভাবে সুশৃঙ্খলভাবে লক্ষাধিক লোকের মাঝে সমাগমের মধ্যে দিয়ে আমরা একটা সুন্দর পরিবেশে এই নৌকা বাইচটি সমাপ্ত করতে পেরেছি, আমার বিশ্বাস আগামী বছরও এই নৌকা বাইচটি আমাদের মাননীয় জেলা প্রশাসকের মাধ্যম দিয়ে, উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যম দিয়ে আমরা আগামী বছরও নৌকা বাইচটি চলনবিলের এই বিলশা গ্রামে অনুষ্ঠিত করতে পারবো এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে অবশ্যই যেন এই নৌকা বাইচের ধারাবাহিকতা থাকে এবং প্রতি বছরে যেন এই নৌকা বাইচটি এই চলনবিলের প্রাণকেন্দ্র বিলশাতে অনুষ্ঠিত হয়। এই জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করি এবং তারা যেন নজরে রাখেন, এই জন্য আমি তাদের দৃষ্টি কামনা করছি। পাশাপাশি যে সকল নৌকা বাইচ উপলক্ষে যে সকল দর্শনার্থী, যে সকল ইলেকট্রিক সাংবাদিক ভাইয়েরা, পুলিশ প্রশাসন এবং জেলা উপজেলা প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সুধীজন সকলকেই আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে, চলনবিলবাসীর পক্ষ থেকে আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমাদের এই পর্যটন এলাকায় আপনারা প্রতিনিয়ত যেভাবে ভ্রমণ ভ্রমণ করতে আসেন, সামনের দিনও আসবেন এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।